জুলাই ঘোষণাপত্রে অংশগ্রহণ করার উদ্দেশ্যে যেসব শিক্ষার্থীরা ঢাকায় আসার কথা ছিল তাদের উপর হামলা চালিয়েছে খুলনায়। খুলনায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর দুর্বৃত্তদের হামলা, আইসিইউতে রয়েছেন দুইজন। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে। হামলায় ৮ জন আহত হয়েছেন এবং আহতদের মধ্যে দুইজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র অর্থাৎ আইসিইউতে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার ২রা জানুয়ারি বিকেল ৩টার দিকে নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের সামনে এই হামলা চালানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক সাজিদুল ইসলাম বাপ্পি বলেন, নগরীর শিববাড়ির মোড়ে জিয়া হলের ভিতর থেকে আমরা বাইকে বের হচ্ছিলাম। এ সময় একদল দুর্বৃত্ত অতর্কিত ইট পাটকেল ও ছুরি দিয়ে হামলা চালায়। এতে নাজমুল, খালিদ, শাম্মী, সাদিয়া, দিয়া, রুমি, আমি সহ ৮ জন আহত হয়েছি। আমাদের রক্ষা করতে নারীরা এগিয়ে এলে ওদের উপরও হামলা চালানো হয়। এতে সানিয়া ও দিয়া সহ ৩ জন গুরুতর আহত হন। তাদের অবস্থা আশঙ্কাজনক। এর মধ্যে আইসিইউতে ভর্তি করানো হয়েছে দুজনকে। সারা দেশে কারা হামলা করছে, কেন হামলা করছে আমরা কিছুই জানি না। তিনি অভিযোগ করে বলেন, খুলনার মতো শহরে প্রতিদিন গুলির ঘটনা ঘটছে। দিনকে দিন প্রশাসনের গাফিলতির কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। এগুলো নিয়ে আমরা হতাশ। খুলনার আইনশৃঙ্খলা পরিস্থিতির যদি উন্নতি না হয় আমরা পুলিশ কমিশনার সহ সংশ্লিষ্টদের পদত্যাগ চাইব। আমরা আশা করব তাদের পদত্যাগের দাবিতে আন্দোলনে নামার আগে তারা নিজেরাই পদত্যাগ করবেন। সরকারি ব্রজলাল কলেজ বিএল কলেজের শিক্ষার্থী রুমি রহমান বলেন, আমরা ওখানে নিজেদের মধ্যে একটি বিষয় আলোচনা করছিলাম। মেয়েরা সাইডে ছিল। বাপ্পি সহ কেউ কেউ বাইকে আসছিল। এ সময় ১৬-১৭ জনের একটি দল এসে অতর্কিত হামলা চালায়। তখন আমরা ছেলেদের রক্ষা করার চেষ্টা করি, তখন মেয়েদের উপর নির্লজ্জভাবে হামলা করা হয়। এতে সাদিয়া ও দিয়া গুরুতর আহত হন। আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, যথাযথ প্রমাণের ভিত্তিতে হামলাকারীদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে সন্ধ্যা ৭টায় শিববাড়ি মোড়ে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ ব্যাপারে খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মুনিরুল ইসলাম গিয়াস বলেন, প্রাথমিক পর্যায়ে যেটা শুনেছি, নিজেদের মধ্যে একটি অনুষ্ঠান শেষে কথা কাটাকাটি হাতাহাতি হয়েছে।